আমরা আজকে এই টাটাকেই ফিরিয়ে আনবো এই টাটার ভূমিতে, টাটার ভূমিতে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। আমাদের ঘরে ছেলেদের আজকে বিয়েও দিতে পারে না তার বাবা মারা। কেন? কারণ এখানে লক্ষ্মীকে কেন দেবে? আজকে একদিকে লক্ষ্মীর ভান্ডার পাঁচশো হাজার টাকা দিচ্ছে, আপনারা ভেবে দেখুন, কিন্তু এমন করে দিয়েছে যে ছেলেদের চাকরি দিতে পারছে না, আর সেই জন্য একটা লক্ষ্মীকেও আমরা ঘরে আনতে পারছেন না। আজকে শিল্প হলে আজকে আমাদের ছেলে মেয়েদের চাকরি হবে, তাদের পরিবার হবে, মা বাবার স্বপ্ন পূরণ হবে। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা যারা পঞ্চাশ লক্ষ লোক যারা রয়েছে বাইরে কাজ করতে গেছে বাংলা থেকে, আমরা চাই ফিরে আসুক। আমরা চাই এইখানে এই মাটিতেই তারা কাজ করুক। আমরা কথা দিচ্ছি, অন্য কোনো কোনো কারখানাতে নয়, অন্য কোনো শিল্পকে নয়, যে টাটাকে বুলডোজার দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল সেই টাটাকে শঙ্খ উলুধ্বনি দিয়ে আমরা সিঙ্গুরের বুকে নিয়ে আসবো। মা বোনেরা শঙ্খ উলুধ্বনি দেবে। আজকে আমরা নিশ্চিত জানি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে দেশ এগোচ্ছে, সেরকম দুর্নীতিকে একদম কোনো বরদাস্ত নয়। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের এসএসসি পরীক্ষায় পঁচিশ হাজারের চাকরি গেছে মানুষের। খারাপ লাগে যে বেআইনি ভাবে যে সকল নেতা মন্ত্রী আজকে যেভাবে তাদের কাছ থেকে টাকা নিয়েছিল, তারা ভাবেনি যে আমরা বেআইনি ভাবে এই ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ নষ্ট করছি। টাকা নেওয়ার সময় মনে ছিল না। মুখ্যমন্ত্রী দিনের পর দিন দেখেছেন, বারবার এসএসসি নিয়ে বিচারপতি ভার্ডিক্ট দিয়েছে, এটা ঠিক নয়, এখানে প্রচুর জল মেশানো আছে, এখানে অনেক চাকরি চুরি হয়েছে। উনি বারবার আদালতে গেছেন, বারবার আদালতে গেছেন। আজকে কি হলো? ফাইনাল ভার্ডিক্ট কি হলো? কাদের সবচেয়ে কাদের লস হলো? আজকে যারা ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, আজকে তাদের চাকরি গেল। আমরা তাদের পাশে আছি। আমরা চাইবো তারা যারা যারা চাকরির জন্য টাকা নিয়েছিল নেতা মন্ত্রীরা, তাদের বাড়ি গিয়ে হানা দিক, তাদেরকে বলুক পনেরো কুড়ি পঁচিশ তিরিশ লাখ যা যা নিয়েছে তাদের বাড়ি গিয়ে বলে ভাই টাকা আমাদের ফেরত দাও, চাকরি যখন চলে গেছে আমাদের টাকা ফেরত দাও, আমরা সেই টাকা আদালতে দেবো। আপনারা বলুন, আমরা আছি তাদের সাথে। যে সকল ছেলেমেয়েরা আজকে রাস্তায় বসে আছে বছরের পর বছর ধরে, মুখ্যমন্ত্রী দেখেও মুখ ঘুরিয়ে নিয়ে চলে গেছেন। যে সকল লোকেদেরকে খাতা দিয়েছে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। আজকে সব থেকে ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে বাংলার এই ছেলে মেয়েদেরকে। কারা করেছে? এই তৃণমূল সরকার। তৃণমূলের ক্যাবিনেটকে ইস্তফা দেওয়া উচিত, পদত্যাগ করা উচিত মন্ত্রীদের সবাইকে। কিন্তু আজকে তৃণমূল করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত, কিন্তু তিনি একের পর এক একের পর এক স্টেজের মধ্যে দাঁড়িয়ে মিথ্যে ভাষণ দিয়ে যাচ্ছেন, মিথ্যে কথা বলে যাচ্ছেন। আবার কালকে দেখলাম বলছেন আমি তো পুরোটা দেখি না, আমি ওই দিকটা দেখিনি, অন্য কেউ করেছে, তার মানে অন্যের ঘরে দোষ চাপাচ্ছে। উনি একটা একটা করে দেখবেন বলি দেয়, শুধু পিসি আর ভাইপোকে বাঁচিয়ে রাখবে বলে একটা একটা বলি দিয়ে দেবে। পার্থ চট্টোপাধ্যায়কে বলি দিয়েছে, রেশন দুর্নীতিতে চালের জ্যোতিপ্রিয় মল্লিককে বলি দিয়েছে, একের পর এক বলি দেবে, কিন্তু নিজে কখনো কালি মাখবে না। কিন্তু সবাই টাকার দুর্নীতি কাটমানি কিন্তু এই কালীঘাটে যাবে। সেই জন্য সকলকে, আপনাদের সকলকে বলবো যে আপনারা এই নির্বাচনে দুর্নীতির বিরুদ্ধে জবাব দিন। আমরা চেয়েছি এই নির্বাচনে প্রধান ইস্যু হোক দুর্নীতি মুক্ত হুগলি, মাফিয়া মুক্ত হুগলি, তোলাবাজি মুক্ত হুগলি, সিন্ডিকেট বাজি মুক্ত হুগলি। আজকে নারী সুরক্ষার জন্য সন্দেশখালী যেরকম হয়েছে, সন্দেশখালী মুক্ত আমাদের হুগলি চাই। আমাদের মহিলারা এখানে রয়েছেন, আপনারা প্রত্যেকে মা বোনেরা সন্দেশখালী দেখেছেন, সন্দেশখালী দেখেছেন। সন্দেশখালীতে তারা কি করেছে, পাঁচশো হাজার টাকা দিয়েছে, কিন্তু তাদেরকে সেই শেখ শাহজাহান আজকে ঘর থেকে তুলে নিয়ে গেছে। পনেরো দিন কুড়ি দিন বাদে তার স্বামীর ঘরে ফিরিয়ে দিয়ে স্বামীর সামনে তুলে নিয়ে যাচ্ছে, কারণ তাদেরকে পাঁচশো হাজার টাকা দেয়া হচ্ছে। সম্মানটা তো তৃণমূলের হাতের মুঠোয় রয়েছে মেয়েদের, বাংলার মেয়েদের সম্মান তৃণমূলের হাতের মুঠোয় পাঁচশো টাকায় বিক্রি করে দিয়েছে। সেই জন্য আপনাদেরকে বলবো, এই পাঁচশো হাজার টাকা যাই করুক না কেন, নিজেদের সম্মান বাঁচাতে গেলে, পরিবারের সম্মান বাঁচাতে গেলে এই তৃণমূল সরকারকে উপড়ে ফেলতে হবে। আর সেই জন্য পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আজকে মোদিজিকে নিয়ে আসুন। আমরা জানি এটা দেশের ভোট, কোনো এটা রাজ্যের ভোট নয়। উনি দেখছি বড় বড় পোস্টারে লিখছেন আমরা সবাই পাকা বাড়ি দেব, প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেখানে পুরো টাকাটাই নরেন্দ্র মোদী আজকে কেন্দ্রীয় সরকার দেয়, এক টাকা পর্যন্ত ওনাকে দিতে হয় না। মিথ্যের পর মিথ্যে। আমি দেখছিলাম ফেসবুকে দিচ্ছে পাকা বাড়ি নাকি উনি করে দেবেন, গ্যারেন্টি দিচ্ছেন। হায় হায়, মোদিজি দিচ্ছেন পয়সা, মোদিজি আমাদের গরিব মানুষের জন্য বাড়ি পাঠাচ্ছেন, আর উনি বাড়ি দিচ্ছেন না। যার চারতলা বাড়ি আছে তাদেরকে টাকা দিয়ে দিচ্ছে, আর যাদের বাড়ি নেই তাদেরকে ফুটপাতে বসিয়ে দিচ্ছেন। আর উনি বলছেন সারা দেশে নাকি উনি বাড়ি করবেন। দিয়েছেন তো মাত্র বিয়াল্লিশটা প্রার্থী, ফর্টি টু প্রার্থী দিয়েছে, পাঁচশো তেতাল্লিশটা আসন আছে।
সারা দেশ জুড়ে পাঁচশো তেতাল্লিশ আসন আছে, ভাবছে মানুষ কিছু জানে না। বিয়াল্লিশটা আসন দিয়েছে, বলছে বিয়াল্লিশটা আসনে নাকি উনি সারা দেশে পাকা বাড়ি বানাবে। আপনারা ভেবে দেখুন কত রকমের মিথ্যাচার বা কত রকমের মানুষকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে। জবাব দিন, ফেসবুকে দেখেন না, জবাব দিন। বিয়াল্লিশটা সিট নিয়ে তার মধ্যে কটা জিতবেন কিনা কটা সন্দেহ। এবারে আমাদের এখান থেকে পঁয়ত্রিশটা সিট পেয়ে আমরা পার্লামেন্টে যাব। সুতরাং একদম ধোকাবাজি খাবেন না, অনেক ধোকা দিয়েছে। কখনো পায়ের মধ্যে ব্যান্ডেজ করে পা ভেঙে, কখনো মাথায় ব্যান্ডেজ বেঁধে, কখনো আবার বলছে আমাকে মেরে ফেলার চক্রান্ত হচ্ছে। এইসব একের পর এক নাটক চলছে। মানুষ বুঝে গেছে আমরাও মহিলা, উনিও মহিলা, আমরাও মহিলা, আমাদেরও পায়ে লাগে, আমাদেরও হাঁটুতে লাগে। কিন্তু এই ধরনের মিথ্যা কথা, এই ধরনের এত বড় বড় মিথ্যা কথা আমরা বলতে পারবো না, কারণ আমাদের পরিবার, আমাদের বাবা মারা, আমাদের পার্টি এই ধরনের মিথ্যা কথা শেখায়নি। সেই জন্য আপনাদের সকলকে বলবো, চোখ বন্ধ করে মোদিজিকে বিশ্বাস করুন। মোদিজি দেশের একমাত্র প্রধানমন্ত্রী, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদিজি, নরেন্দ্র মোদিজি। কারণ এক থেকে একশো আর কোনো প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট নেই। তাহলে উনি কি করে ভোট চাইছেন? আপনারা কেন ওনাকে ভোট দেবেন? বেকার বেকার ভোট দিয়ে ভোটটা নষ্ট করবেন। মোদিজিকে ভোট দিলে প্রধানমন্ত্রী আবাস যোজনা কে দিচ্ছে? মোদি দিচ্ছে। আজকে প্রত্যেক বাড়িতে জল কে দিচ্ছে? মোদি দিচ্ছে। আজকে প্রত্যেক বাড়িতে পাঁচ ফ্রিতে রেশন পাঁচ বছর ধরে কে দিচ্ছে? মোদি দিচ্ছে। আজকে প্রত্যেকের জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট কে খুলে দিয়েছে? মোদি খুলে দিয়েছে। আজকে কিষানদের ছ হাজার টাকা করে বছরে কে দিচ্ছে? মোদি দিচ্ছে। আজকে মা বোনেদের গর্ভাবস্থায় পাঁচ হাজার টাকা করে কে দিচ্ছে? আজকে মোদি দিচ্ছে। আরো এরকম অনেক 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 কিছু আছে। আগামী দিনেও আরো অনেক কিছু আপনাদের জন্য থাকবে, আপনাদের জন্য অপেক্ষা করে আছে। এত বড় বড় রেল লাইন, আজকে এই ব্যান্ডেলটা জংশন, আজকে চারশো কোটি টাকার আজকে ব্যান্ডেল জংশন তৈরি হয়েছে। সারা সিঙ্গুর জুড়ে আমার এমপি ল্যাড থেকে আড়াই কোটি টাকায় সিঙ্গুরের জন্য আমরা সিঙ্গুরের জন্য খরচা করেছি, তার জন্য যা লড়াই করেছি সেই কাহানি বললে আপনাদের রাতের ঘুম চলে যাবে। একটা মহিলা হয়ে কিরম ভাবে এদের বিরুদ্ধে আমাদের লড়াই করে কাজ বার করতে হয়েছে। কাজের লাইটগুলো আছে সেইগুলো পর্যন্ত অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক কাজ করে রেখেছে। বলছে এখন করতে দেবো না, এখন ভোট হচ্ছে, পাছে সবাই দেখে ফেলে যে বিজেপি লাইট লাগাচ্ছে, সেগুলো নাকি ভোটের পর নাকি লাগানো হবে। আমি কথা দিয়েছি, কাজ যখন একবার পাস হয়ে গেছে, সুতরাং ভোটের সময় হোক আর ভোটের পরে হোক, লাইট লাগানো কিন্তু হবেই।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে চল্লিশ লক্ষ টাকা আজকে আমাদের প্রতিবন্ধীদের জন্য, আমাদের সিনিয়র সিটিজেন জন্য আমরা এই সিঙ্গুর থেকে ফ্রিতে আমরা বিতরণ করেছি। নরেন্দ্র মোদীজি নিজে এমন স্কিম করেছেন যে মায়েরা বোনেদের বাড়িতে প্রতিবন্ধী আছে, আমরা তাদেরকে একটা কোণে ফেলে রাখি, তাদেরকে আমরা গুরুত্ব দিই না। মোদিজি তাদেরকে সামনের সারিতে আনার জন্য ফ্রিতে সবাইকে জিনিসপত্র, কাউকে হুইল চেয়ার, ব্যাটারি কার, চোখের চশমা, আজকে মোবাইল, আজকে হাঁটুর ঘাড়ের সব কিছু, আজকে কানে শোনার যন্ত্র আজকে নরেন্দ্র মোদীজি করে দিয়েছেন। আমরা বিভিন্নভাবে আমরা I check up camp করেছি, যাতে মানুষরা, অনেক বয়স্করা রয়েছেন, তারা যেন চিকিৎসা পায় ফ্রিতে। আমরা চক্ষু পরীক্ষা করেছি। এই লড়াইয়ের মধ্যে দাঁড়িয়েও আমরা চেষ্টা করেছি করার জন্য। সেই আমি সকল সিঙ্গুরবাসীকে বলবো, আমাদেরকে আশীর্বাদ করুন। এইবারের লড়াই আরো জোর হবে এবং মাফিয়ামুক্ত লড়াই এবং আমাদের সিঙ্গুরকে, সিঙ্গুরবাসীকে শিল্প ফিরিয়ে দেওয়াই আমাদের একমাত্র অঙ্গীকার থাকবে। আমরা শিল্পকে নিয়ে আসবই, আমরা লড়বো এবং আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে যারা বাইরে কাজ করতে গেছে, আমরা তাদেরকে এখানে নিয়ে আসবো। এই বলে বন্ধুরা, সিঙ্গুরবাসীকে আমি প্রণাম জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
দিদি, একটুখানি আপনাকে মালা পরিয়ে আর উত্তরীয় দিয়ে সম্মান জানাবেন আমাদের মণ্ডলের সহ সভানেত্রী।